আসসালামু আলাইকুম, আরফিন মোটরস এবং বাইক নলেজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আজকের ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিও হচ্ছে নতুন বাইকারদের জন্য, যারা নতুন বাইক কিনছেন তাদের এই বিষয়টা খুব জানা দরকার। সেটা হচ্ছে আসলে বাইকের ব্রেকিং পিরিয়ডটা কী। আসলে ব্রেকিং পিরিয়ড সম্পর্কে নতুন বাইকারদের কোনো রকম ধারণা থাকে না, যা না থাকার কারণে অনেক কিছু আপনারা মিস করেন, বাইকটা খুব দ্রুত সমস্যার মধ্যে পড়ে যায়। তো আসলে আর কথা আমি বাড়াবো না, চলুন আমি আপনাদেরকে জানাই দিচ্ছি যে আসলে ব্রেকিং পিরিয়ড কী এবং ব্রেকিং পিরিয়ডটা কীভাবে মানবেন, কীভাবে চলবেন, এর পুঙ্খানুভাবে আমি আপনাদেরকে বলবো এখন। তো বাইক যখন নতুন একটা বাইক ইঞ্জিন তৈরি হয় বা আসে নতুন বাইক, তো এই পার্টসগুলোর অনেকগুলো নিখুঁতভাবে লাগানো হয়। তারপর অনেকগুলো পার্টস আপনার মসৃণ থাকে না, যেমন ভাল্ব, বাইকের tyre, piston, brake, drive chain, এই যন্ত্রাংশগুলো মিশ্রণ মসৃণের করার জন্য বাইকটি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বিশেষ কিছু নিয়ম মেনে চালাতে হয়। এই সময়টাকে আসলে ব্রেকিং পিরিয়ড বলে সাধারণত। তা বাংলাদেশে সাধারণত India, Chinese, Japanese, Italy motorcycle বেশি পাওয়া যায়। এখন সব বাইকের ব্রেকিং পিরিয়ড আসলে আলাদা আলাদা হয়ে থাকে, প্রধান বিষয়গুলো সব বাইকের ক্ষেত্রে একই। তবে বাইক কেনার সময় একটি ম্যানুয়াল বুক দেওয়া হয়, যে বাইকটা ব্রেকিং পিরিয়ডের নির্দেশাবলী দেওয়া থাকে, এবং না দেওয়া থাকলে আসলে টেকনিশিয়ানদের কাছ থেকে আপনারা অনেক সময় জেনে নিতে পারেন, এবং বাইক যখন কিনবেন তখন তাদের কাছ থেকে অবশ্যই জেনে নেবেন। তো বাইকের ব্রেকিং পিরিয়ড ন্যূনতম এক হাজার কিলোমিটার হয়ে থাকে। তবে এক্সপার্টরা আরও বলে যে এটা যত বেশি মাইলেজ রাখা যায় ততই ভালো, ইঞ্জিন আরও পরিপক্ক পায়। তো এ হচ্ছে একটু মোটামুটি বিষয় যে এখন যে নিয়ম নিয়মগুলো আসলে মেনে চলা উচিত ব্রেকিং পিরিয়ডে বেশিরভাগ দুভাবে ভাগ করা, একটা জিরো থেকে পাঁচশো কিলোমিটার এবং পাঁচশো এক থেকে এক হাজার কিলোমিটার, এবং আর একটু বেশি। এই সময় বাইকের গতি আপনি ষাট সত্তর মধ্যে রাখবেন, রাখা উচিত, এবং উচ্চ আরপিএম ইঞ্জিন স্টার্ট করা যাবে না। তো এই হচ্ছে একটু এই হচ্ছে একটি একটা বিষয়। আবার বাইক ব্রেকিং পিরিয়ডের আসলে নির্দিষ্ট কিছু নিয়ম আছে, এই নিয়মটা বলতেছি। বাইক স্টার্টের পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ইঞ্জিন অয়েল সঠিকভাবে ইঞ্জিনে পৌঁছানোর জন্য। বাইকের স্পিড ষাট কিলোমিটার ঘন্টার মধ্যে রাখতে হবে এবং আরপিএম সাড়ে ছয় হাজার নিচে রাখতে হবে। উচ্চ আরপিএম একদমই নেওয়া যাবে না। প্রথমত তিরিশ থেকে চারশো কিলোমিটারের মধ্যে ইঞ্জিন অয়েল অবশ্যই পরিবর্তন করবেন। পরিবর্তিত অয়েল ইঞ্জিন অয়েল এক হাজার আটশো থেকে এক হাজারের মধ্যে পরিবর্তন করবেন। সম্ভব হলে অয়েল ফিল্টারটা পরিবর্তন করে ফেলে দিবেন যদি অয়েল ফিল্টার থাকে। নতুন বাইক একটানা বেশি গতিতে চালানো যাবে না। সর্বোচ্চ টোটাল ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। ব্রেকিং পিরিয়ড এই সময় মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করুন, সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার না করাই ভালো। প্রথম পাঁচশো কিলোমিটার একটি গিয়ার কোনো ক্রমে আরপিএম সাড়ে পাঁচ হাজার অতিক্রম সাড়ে চার হাজার অতিক্রম করবেন না। বেশি গিয়ারে কম আরপিএম চালাবেন না, এতে ইঞ্জিনের উপর চাপ প্রয়োগ পড়ে। পিলিয়ন না না সবসময় চেষ্টা করুন পিলিয়ন না না নেওয়ার জন্য। ব্রেকিং পিরিয়ডে লং ট্যুর না করা ভালো। ত্রিশ মিনিট পর পর গাড়িটা থামাবেন এবং আবার ইঞ্জিন ঠান্ডা হবে আবার চালাবেন। একটানা চালানোর সময় বেশি ব্রেক ধরা থেকে বিরত থাকবেন। একুশ গতিকে চালানোর চেষ্টা করবেন।
ব্রেকিং পিরিয়ডের সময় জ্বালানি হিসাবে পেট্রোল বা অকটেন ব্যবহার করা ভালো। নকিং নাম্বার দেখে জ্বালানি নেওয়া উচিত, এতে ইঞ্জিন ভালো থাকে। তো ব্রেকিং পিরিয়ডের নতুন বাইকের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই সময় যত্ন সহকারে চালালে বাইকটি ইঞ্জিন সর্বোচ্চ আপনাকে সার্ভিস দিবে এবং অ্যাডজাস্ট যদি ভালো হয় এবং বাইকটি আপনি দীর্ঘমেয়াদ পর্যন্ত ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তো এইসব বিষয়গুলো আসলে নতুন বাইকার যারা আছেন তারা যদি আপনারা মেনে চলেন, অবশ্যই আপনাদের বাইকটা লং সার্ভিস দেবে এবং লং টার্ম থাকবে। তো আশা করি আমার ভিডিও আপনাদেরকে ভালো লাগবে। তো আরও যদি এরকম ভিডিও পেতে চান অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।